উপলব্ধ তথ্য অনুসারে নির্মলা দাশী সম্পর্কে বেশ কিছু সূত্র থেকে কিছু তথ্য পাওয়া যায়। পরিচয়। নির্মলা দাশী, যার আসল নাম ছিল শান্তি, ছিলেন চল্লিশের দশকের কলকাতার একজন নারী, যাকে কিছু সূত্র অনুযায়ী প্রথম মহিলা মস্তান বা ডন হিসেবে আখ্যায়িত করা হয়। বলা হয় তার নাম লালবাজার পুলিশের মস্তান গুন্ডা আইনের ডাটাবেসে ছিল। ব্যক্তিগত জীবন। তিনি উনিশশো আঠাশ সালে মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মোটর মেকানিক ছিলেন। অল্প বয়সেই তিনি পিতাকে হারান এবং মাত্র ষোলো বছর বয়সে বিয়ের প্রলোভনে কলকাতায় এসে আহিরিটোলার একটি যৌনপল্লীতে বিক্রি হয়ে যান। অপরাধ জগতে প্রবেশ। যৌনপল্লী থেকে পালিয়ে তিনি মসজিদবাড়ি লেনে চলে আসেন, যেখানে তার পরিচয় হয় শৈলেন নামে এক ব্যক্তির সাথে। শৈলেনের মাধ্যমেই তিনি অস্ত্র ব্যবসা এবং গ্যাংয়ের অন্ধকার জগতে প্রবেশ করেন। পুলিশের নজরদারি। উনিশশো চুয়াল্লিশ সালের পর থেকে আন্ডারওয়ার্ল্ডে তার প্রভাব বাড়তে থাকে। উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুয়ান্ন সালের মধ্যে তিনি পুলিশের নজরে আসেন। একবার তাদের ভাড়া করা ট্যাক্সির ডিকি থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। পুলিশের বয়ান অনুযায়ী নির্মলা শুধু একজন যৌনকর্মী ছিলেন না, বরং অস্ত্র ব্যবসা, চাঁদাবাজি এবং গ্যাং পরিচালনায় দক্ষ একজন নেতা ছিলেন। রাজনৈতিক যোগসূত্র। কিছু গবেষকের মতে তার শক্তির উৎস শুধু অপরাধ জগৎ ছিল না, বরং স্বাধীনতার শেষ পর্যায়ে বিপ্লবী দলগুলোর সাথে তার রাজনৈতিক যোগসূত্র ছিল, কারণ সেই সময় বিপ্লবীরাও অস্ত্র ব্যবহার করত।